বাচ্চাটা ঘন্টা খানেক আগে আমদানি হইলো, এক ছোট ভাই এসে দিয়ে গেল, বলল যে রাস্তায় পড়েছিল, মানে রেল লাইনের কোনো একটা ধারে, এই যেও না, যেও না, যেও না, পড়েছিল। তো আমি আমার কাছে দিয়ে গেল, আমি আশ্রয় দিলাম, খাইতে দিলাম। এদিক তাকাও তো বাবা, দেখুক তোমারে দেখুক। তো আমার অন্যান্য বাচ্চাদের দেখলে ফোঁস করতেছে, আমার বাচ্চারাও ফোঁস করতেছে। দেখেন সবই কুড়াইয়া পাওয়া, আমার বাচ্চা বলতে কিছু। ও বাবা, লাগবো না, লাগবো না, মানে লাগবো না। প্রচুর গ্যাস, বাচ্চাটার পেটে প্রচুর গ্যাস। থাবড়া দিলে কিন্তু উড়ে গিয়ে পড়বি রে, ও মোটা আছে। ভেসকি মারতেছে, একজন আরেকজন রে ভেসকি মারতেছে। উড়ি মারবে, মারবে, মারবে। কিন্তু যাও না, ওখানে যাও না বাবা। তাকাও তো এদিকে তাকাও, তোমার নাম কি? কোত্থেকে আইছো? এ টোকাই, কোত্থেকে আইছিস তুই? তোর নাম কি রে? ইন্দুর, ইন্দুর।